একটার নাম ফারজানা, একটার নাম মহিজা, একটার নাম আর পূজা।
মেয়ের পূজা?
জি, আর পূজা।
আর পূজা।
জি জি।
সবটি মুসলমান না?
জি জি জি।
আচ্ছা, এই রুগীর সাথে কত বছর পর্যন্ত আছো?
ওনার সাথে আছি তো 15 থেকে 20 বছর।
15 থেকে 20 বছর হয়ে গেছে না?
জি জি।
আচ্ছা যাক, তো রুগীরে ভয় দেখাও কেন তোমরা?
না না, ওরা তো ভুল বুঝছে, ওরা ভুল বুঝে এই আজুবাজু খুনকার ধরিয়ে রুগীটারে নষ্ট করতেছে।
আজেবাজে এখনকার কয়জন ধরছে এই পর্যন্ত?
ধরছে, অনেক খুনকার ধরছে। এক খুনকার ধরছে তোমাদের বলে গুরসো গ্রাম মুস্তফা মালানা বলে।
গুচ্ছগ্রাম কোনায়?
সেরে সেরে ওস্তাদ মানলো না, সেরে একবারে সাইকেল থেকে ঠেলা মারি ফালিয়ে দিছিল।
সাইকেলের তালা দিছে?
জি জি জি।
কে?
আমার বাসা।
ও, তোমরা ফালাই দিছ?
আমরা দোষী দেখি মানে
ও ও ওস্তাদ মানো না? তো এখন আমার মানো ওস্তাদ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেন?
এই আমাদের মতন একজন।
ও, মুসলিম।
জি জি জি।
আচ্ছা যাই হোক।
আরো দূরে যা, তোর দূরে।
আচ্ছা যাই হোক, এখন তোমাদেরকে ডাকা হচ্ছে, তোমরা রুগীকে ক্ষতি করবা না, কেমন? রুগীকে ভয় দেখাবা না, ঠিক আছে? রুগীকে ভয় দেখাবা না। আর আজ থেকে এই রুগীর ফ্যামিলিতে সদস্য যারা যারা আছে, যেমন বিশেষ করে বাচ্চাটার নাম কি?
আরিশা।
আরিশা। বিশেষ করে এই আরিশা বাচ্চাটা, তুমি আজকে থেকে তোমরা কয়জন আছো?
আমরা বোন পাঁচটা, ভাই একটা।
তোমরা মোট 6 জন না?
জি জি।
তোমরা এই 6 জন আজকে থেকে এখানেই থাকবা, অর্থাৎ এই বাড়ির আশেপাশেই থাকবা, কেমন?
আমরা এনে পাড়া দিতেছি তো হোসনারে আমার লগে মানে ধরে ধরে সরে সরে থাকতেছে।
তোমরা ওর শরীরে প্রবেশ করো না। তোমরা কি বলছি?
শরীরে প্রবেশ করতো না,
ও শরীরে আসবা না কখনো, ঠিক আছে? আমি কখনো যদি এইদিকে আর আসি তোমাদেরকে ডাকবো আমি, ঠিক আছে? ডাকলে তোমরা আইসো। আর রুগীর শরীরে তোমরা আসবে না। রুগী যেহেতু এটা পছন্দ করে না, তাহলে তোমরা রুগীর শরীরে আসবে না, কেমন? ঠিক আছে, মনে থাকবো? মনে থাকবো নি? যদি মনে না থাকে তাহলে এখানেই কল্লা হালাই দিয়ে ম্যাক্সের। কোনটা মনে থাকবো নি? কি বলছি বলো? রুগীর শরীরে আসবে না। আর রুগীরে ভয় দেখাইবে নি? হ্যাঁ, রুগীর মায়া ছাড়তে পারো না, রুগীরে দূর থেকে দেখবা, রুগীকে দূর থেকে দেখবা, কেমন? এই যে রুগীর এটাকে বাচ্চাটার নাম কি?
আরিশা।
আরিশা। এই রুগীর নাতিন, এই রুগীর নাতিনটাকেও তুমি পাহারা দিবা, কেমন?
জি জি, খাদিজার মেয়ে।
খাদিজার মেয়ে।
মেয়ে খাদিজারে বিবি দিছে, আমি ওনার মানা করছিলাম বিবি দিত না এই জায়গায়।
কি?
খাদিজারে এই জায়গায় বিবি দিয়া খাদিজারে অনেক তুচ্ছ দিতেছে, অনেক
মানে এখানে দিয়ে দিতে আরো মানা করছে আর
দেখা যায় আমার খাদিজা।
তুচ্ছ দিতেছে খাদিজারে,
হ্যাঁ, খাদিজা
আসলে
খাদিজারে অনেক তুচ্ছ দিতেছে। খাদিজার এই মেয়েটারে,
অনেক
অশান্তি আর দুলাভাইকে বাড়িতে
খাদিজার এই মেয়েটারে, খাদিজার শ্বশুর শাশুড়ি এই মেয়েটারে মারালো বাঁচাচ্ছে।
অশান্তি কিল্লাই। ও আচ্ছা, যাই হোক, ওইটা আমরা আলাদাভাবে দেখবো, কেমন?
জি,
ওইটা আমরা আলাদাভাবে দেখবো। বাকি আজকে তোমারে যে কথাগুলো বলছি এগুলো তুমি স্মরণ রাখবা। এক নম্বরে, রোগীর শরীরে তুমি আসবে না, যদি কখনো আসো, আসতে মন চায়, ঠিক আছে?
আপনার কাছে একটা কথা বলতেছে, খাদিজার জামাই রে এই মেঘনাতে ফেলে দিচ্ছে, ডুবে দিচ্ছে, ডুবে দিচ্ছে। ডুবে ধরার পরে খাদিজার জামাই একটা বাচ্চা দিয়ে দিছিল।
কি কয়?
জি ঠিক আছে।
একটা বাচ্চা দিয়ে দিছে, ও এখানে মানে
মানে এই খালে হেতরে ডুবে ধরে বোবা করে দিছে, মানে বাচ্চা চাইছে তো প্রথম দিব না কইছে, তারপরে বোবা বানাই দিছে, মানে তো চেহারা দিয়ে দিছে, মানে
পরে আমরা জানান দিয়েছি খাদিজার জামাই বুবা মানুষ ভালো হয়ে গেছিল। জিজ্ঞাসা করেন,
বউ হয়ে গেছে একদম।
কে?
দুলাভাই আমার
খাদিজার
মানে ওর
জামাই
জামাই
ওর আব্বু।
ঠিক আছে, বউয়ের আনছে।
বুবা মানুষ ভালো হয়ে গেছে, জিজ্ঞাসা করেন।
আমি তো বুঝি না, তাকে ভাষা অনেকটা বুঝি না।
না না ঠিক আছে, ওই দূর থেকে যদি চাইতে মনে করে দূর থেকে চাইবো, এটা বলে দিচ্ছি।
আচ্ছা যাই হোক, তুমি যা হয়েছে গেছে, বাকি আজ থেকে তুমি রুগীকে দূর থেকে দেখবে, কেমন?
ভালোবাসে বিদায়
ঠিক আছে।
রুগীকে দূর থেকে দেখবে এবং রুগীর যে নাতিনটা আছে, আমি ওর চিকিৎসা করছি একটু আগে, কেমন? যে সমস্ত সমস্যাগুলো ছিল এগুলো আলহামদুলিল্লাহ চলে যাবে। বাকি তোমরা ওর দেখাশোনা করবা, ঠিক আছে?
জি।
ও দেখাশোনা করবা, যদি কখনো কিছু হয়, যদি ওর কেউ ক্ষতি করতে চায়, কোনো জিন্নাত যদি কোনো ক্ষতি করতে চায়, ঠিক আছে?
না, আমি তো এই জায়গায় কোনো কিছুরে আঘাত করতে দিস না। আমি বলছি আমি এই জায়গায় আসি আপ ডাউন করতেছি, তোরা এই জায়গায় কোনোদিনও হাত বাড়াবি না।
ঠিক আছে। তাহলে আমি আজকের পর থেকে যেন আর কোনো খারাপ খবর যেন না শুনি, কেমন?
জি
রুগীর নাতিনও যেন সুস্থ থাকে, রুগীর আপনার এই রুগীর মেয়েও যেন সুস্থ থাকে, রুগীও যেন সুস্থ থাকে, কেমন?
জি
আপনারা বাড়ির আশেপাশে থাকবেন, আমি যদি কখনো আসি আপনাদেরকে ডাকলে চলে আসবেন, কেমন?
জি।
ঠিক আছে। রুগীর একজন ধরেন চাই। এই আমি যাইতে বলি নাই, এই যাইতে বলি নাই, আমি যাইতে বলছি।